ইফতারির জন্য তৈরি করব হচ্ছে পাকা বেলের শরবত। এক জগ পানি, এক ধাক্কা কোষারের মিঠাই। কুষারের গুড় চিনিটা মিশিয়ে নেব। তুলে দেবো বেল, হচ্ছে বেল তুলে পাকা বেল দেওয়া। পাকা বেল হচ্ছে পানির সাথে চিনির সাথে মিশিয়ে নেব। কুষারের গুঁড়োর উপরে হালকা দেবো চিনি, মিষ্টিটা করা হয়। লবণ ঘাটতির জন্য সারাদিনের এক চা চামচ লবণ, লবণ চিনি পানি মিক্সড, ভালো মতো মিক্স করলেই আমার হয়ে যাচ্ছে বেলের পাকা শরবত। হয়ে গেছে পাকা বেলের শরবত।